হাজার মানে শত শত একর জমি আছে, যিনি কারবারি তিনি তো চানই না যে জমিগুলো মানুষের নামে বিতরণ করা হোক, কারণ রাষ্ট্রীয় আইনে যদি জমি ব্যক্তি মালিকানায় চলে যায় তাহলে ষাট বিঘার বেশি জমি রাখতে পারবে না। কিন্তু ওখানকার সার্কেল চিফ, ভূস্বামী যারা আছে তাদের প্রত্যেকের নামে হাজার হাজার একরের বাগান আছে। তো যদি ওই যে ব্যক্তি মালিকানাধীন ই হয়, মানে ভূমি বরাদ্দ হয়, তাহলে কিন্তু তারা ওই ভূমিটা হারাবে। এই জন্য তারা বলে প্রথাগত ভূমির অধিকার। তো প্রথাগত ভূমির অধিকারের কারণে এই চাক সম্প্রদায় বা অন্যান্য তৃণমূলের যারা, তারা কিন্তু কখনো ভূমির মালিক হতে পারে না। ওই পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওই অবস্থায় তারা কিন্তু বছরের পর বছর কাটায়। তারা কখনো তারা ওখানে বাস করে, চাষ করে, কিন্তু জমির মালিক তারা না। জমির মালিক কারা? সার্কেল চিফ। জমির মালিক কারা? হেডম্যান, কারবারি, জমির মালিকেরা। এই যে শোষণ বৈষম্য, এই শোষণ বৈষম্যটা থেকে আমরা বেশিরভাগ মানুষ আমরা জানি না। আমি সর্বশেষ একটা কথা বলি, আপনারা জানেন যে এই যে কিছুদিন আগে খাগড়াছড়িতে একটা কথিত ধর্ষণের ঘটনা নিয়ে বিরাট তোলপাড় হলো মিডিয়াতে, এবং সেখানে অগ্নিকাণ্ড হলো, একটা ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা হলো, তিনজন মানুষ মারা গেল এবং অসংখ্য ঘর বাড়ি লুটপাট হয়েছে। সেই ঘটনাটা কিন্তু আসলে ধর্ষণই ছিল না। আমাদের গণমাধ্যম, আমি প্রথম পঁচিশ তারিখ থেকে আমি একা বলে গেছি, ত্রিশ তারিখে মেডিকেল রিপোর্ট দিয়েছে, আমি একা বলে গেছি যে এটা ধর্ষণের ঘটনা নয়, এটা একটা সাজানো বানোয়াট, এটা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। ওই সময় দেশে পূজা ছিল, মূলত ছিল পূজাকে টার্গেট করে এটাকে সমতলে টেনে আনা, এর সাথে দেশি বিদেশি নানা চক্রান্ত জড়িত ছিল। কিন্তু আমরা দেখলাম যে সেই জিনিসগুলো আমরা যে আমরা গণমাধ্যমও আমরা ওইভাবে পালন করি নাই। আপনি আমি পাঁচটা মানে গত দুই তিন মাসের ভিতরে পাঁচটা বড় বড় ধর্ষণের ঘটনা ঘটেছে। রুমায় একটা ট্রাইবাল মেয়েকে পাঁচজন মানে একটা মারমা মেয়েকে পাঁচজন মারমা ছেলে গ্যাংরেপ করেছে। তারপরে খাগড়াছড়ির এই ঘটনা আসলো, ওইটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না। খাগড়াছড়ির এই ঘটনাটা নিয়ে তো আমরা সবাই জানি। কাপ্তাইয়ে আরেকটা ট্রাইবাল মারমা মেয়েকে তিনজন পাহাড়ি ছেলে তারা ধারাবাহিকভাবে গ্যাংরেপ করার পরে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়েছে সেই মহিলাটি। পরে যখন সামাজিক বিচার ওদের যেটা আছে ওই যে নানা রকম জরিমানা, সেগুলো দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়েছে। পরে তার বোন না মারাতে না মানাতে সেটা নিয়ে মামলা হয়েছে। এরপরে আপনারা জানেন মাটিরাঙ্গায় একটা মেয়ে, সে পূজা দেখতে গিয়েছিল, তাকে তিনটা ট্রাইবাল পূজার মন্দির থেকে নিয়ে গিয়ে তাকে গ্যাংরেপ করেছে, এই গত সপ্তাহের ঘটনা। এবং তারপরে এই যে আমরা গতকাল যেটা নিউজ করেছি, একটা চাকমা স্কুল শিক্ষিকা আলুটালিয়ায় একটা বাঙালি ছেলের সাথে ঘুরতে এসেছিল। বাঙালি ছেলের সাথে কেন ঘুরতে এসেছিল সেই কারণে তাকে গ্যাংরেপ করা, ওখানে রেপ করা হয়েছে। তো এই যে এতগুলো আমি জাস্ট গত দুই তিন মাসের ঘটনা বললাম, মানে দুই মাসের ঘটনা আমি আপনাদেরকে বললাম, এতগুলো ঘটনা ঘটেছে আমাদের, আমরা মিডিয়ায় করা জানি।
আপনারা জানেন না যে ওইখানে এমন একটা বিচার ব্যবস্থা আছে, ওখানকার আঞ্চলিক সশস্ত্র সংগঠনগুলো, কোনো পাহাড়ি মেয়ে যদি কোনো বাঙালি ছেলের সাথে ঘোরাফেরা করে তাহলে তাকে পেটানো হয়, যদি প্রেম করে তাহলে তার রেপ করা হয়, যদি বিয়ে করে, বিয়ে করে যদি ওখানে থাকে ওদের হাতে ধরা পড়ে তাহলে রেপ করা হয় এবং মেরে ফেলা হয়। এটা ওদের আঞ্চলিক সংগঠনগুলোর মানে আরোপিত শাস্তি। এটা বছরের পর বছর চলে আসছে, বছরের পর বছর চলে আসছে। আমাদের মিডিয়া, আমাদের গণমাধ্যম, আমাদের মানবাধিকার কর্মী, আমাদের নারী নেত্রীরা কেউ এই সুশীল সমাজ বুদ্ধিজীবী কেউ এগুলো নিয়ে কথা বলে না। এভাবে বছরের পর বছর এই পাহাড়ি মেয়েদের আঞ্চলিক সশস্ত্র সংগঠনগুলো আমরা কথা বলি না। ওই যে এই হয়েছে, আমরা ওই বাইনারির মধ্যে ফেলেছি, আমি এবং তুমি, পাহাড়ি বাঙালি, এই বাইনারিটার বিভাজনের কারণে। তো সেই বিভাজন থেকে যদি আমরা নিজেদেরকে রক্ষা করতে চাই বা বাংলাদেশকে বাঁচাতে চাই, তাহলে আমাদের সম্প্রীতিটা তৈরি করতে হবে, আমাদের ঐক্যটা তৈরি করতে হবে। সেই জন্য সম্প্রীতি এবং ঐক্য জোটের প্রয়োজন রয়েছে। কিন্তু সেই কাজটি করতে গেলে আমাদের সবাইকে আর প্রথমে তো নিজেদের সম্প্রীতি এবং ঐক্য তৈরি করতে হবে এবং অন্য সবাইকে এর মধ্যে আনতে হবে। শুধু দুইজন, তিনজন, পাঁচজন এইটা বললে আসলে এই কাজটা হবে না। এরকম চেষ্টা রাষ্ট্র বহুবার করেছে বা অনেকেই উদ্যোগ নিয়েছে, এটা আসলে খুব বেশি কার্যকর হয়নি। আমরা যদি এটাকে কার্যকর করতে চাই তাহলে আমাদেরকে সমস্ত সম্প্রদায়ের কাছে পৌঁছাতে হবে। আমি মনে করি এরা যারা আছে তারা চেষ্টা করবে এবং কোথাও যদি কোনো মিসট্রাস্ট বা অনৈক্য থাকে সেগুলো মোকাবেলার জন্য, সেগুলো নিরসনের জন্য তারা উদ্যোগ নেবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সাংবাদিক ভাইদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, হয়তো আপনাদের সময় একটু আমার জন্য আপনার হয়তো কিছু মনে হচ্ছে মনে হয়, হ্যাঁ, ওটার জন্য আমি আন্তরিক দুঃখিত। আমি একসময় সাংবাদিকতা করতাম, বেশি দিন করি নাই, আমি তিন চার মাস করছি, পরবর্তীতে সাংবাদিক পেশা ছেড়ে দিয়েছি। তো আসলে আসলে আমরা পার্বত্য চট্টগ্রাম সমস্যাকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে চাই। আসলে পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা কি? হ্যাঁ, তো এই পর্যায়ে আমরা ওই আমাদের সিএসটি সম্প্রীতি জোটের কমিটি ঘোষণা করে আমরা এই মুহূর্তে শেষ করে দেবো। তো হ্যাঁ, যেটা করতে হবে। আচ্ছা, হ্যাঁ, আমাদের ওই যে স্টুডেন্ট সভারেন্টি স্টুডেন্ট সভারেন্টির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক সংগঠন আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক জিয়াউল হক ভাই বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম। সিএসটি সম্প্রীতি জোটকে ধন্যবাদ জানাচ্ছি আজকের চমৎকার প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। আমি দুই তিন মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করে দেব।
দু তিনটা পয়েন্ট আলোচনা করবো। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন পার্বত্য চট্টগ্রামের যে অবস্থা, একটা বাঙালি অবাঙালি বা ক্ষুদ্র গোষ্ঠী যে অন্যান্য জাতিসত্তা আছে এবং স্থানীয় যে বাঙালি, তারপরে সেনাবাহিনী, একটা ঘোলাটে পরিস্থিতি চলছে, এটা প্রায়ই হয়। আচ্ছা, তো এই যে মানে পরিস্থিতি তৈরি হচ্ছে, মানে এই প্রেক্ষাপটেই কিন্তু আসলে এই সিএসটি সম্প্রীতি জোটের যে আত্মপ্রকাশ হলো আজকে, এটার প্রয়োজনটা ছিল আসলে। তো এই যে ঘোলাটে পরিস্থিতি হচ্ছে, এটা আসলে কেন হচ্ছে? মানে আপনারা জানেন যে ব্রিটিশদের একটা কথা আছে, আমরা সবসময় এটা পড়েছি বইতে, যে ডিভাইড এন্ড রুল, ভাগ করো শাসন করো। তো আসলে ব্রিটিশরা যেখানেই গেছে তাদের যে সাম্রাজ্যবাদ, এই সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে স্থানীয় জনগণকে কমপক্ষে দুই ভাগে ভাগ করছে প্রত্যেকটা জায়গায় তারা। এটা ফরাসিরা যে অঞ্চলে গেছে ওই অঞ্চলে, বা স্পেন যে অঞ্চলে গেছে ওইখানে, ব্রিটিশরা এই অঞ্চলে আসছে আমাদের ভারতবর্ষে, এখানে মানে ভাগ করছে যে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে অথবা ধর্মের মধ্যে ভাগ করে বাস তারা মানে একটা পক্ষকে তাদের পক্ষে নিয়ে গেছে, আরেকটা পক্ষকে শত্রু বানিয়ে বাস তারা শাসন করছে। তো পার্বত্য চট্টগ্রামে আজকে যে বিভাজন বাঙালি অবাঙালিদের মধ্যে, এটাও কিন্তু ব্রিটিশদের অবদান। মানে উনিশশো সালে যে রেগুলেশনটা তারা করে, মানে এরপরে কিন্তু আসলে বাঙালি অবাঙালির মধ্যে বিভেদ তৈরি হয়, একটা ভূমি সমস্যা তৈরি হয় বা অন্যান্য সমস্যা তৈরি হয়। এর আগে কিন্তু আহ ওইরকম কোনো সমস্যা ছিল না। স্থানীয়ভাবে বাঙালি বা অবাঙালি অন্যান্য ক্ষুদ্র গোষ্ঠী যারা ছিল প্রত্যেকেই একসাথে বসবাস করত। আহ আমরা যদি দেখি যেমন ফিলিস্তিনের মধ্যে যে ইসরায়েল রাষ্ট্রটা হয়েছে, এখানেও কিন্তু মানে ব্রিটিশরা একটা মানে ডিভাইড করছে, ফিলিস্তিনকে ডিভাইড করে আরেকটা রাষ্ট্র তৈরি করছে। মানে এখানেও কি কোনো শান্তি আছে? এখনো কি আছে? আমি যদি বলি ইসরায়েল পৃথিবীর অন্যতম শক্তিশালী রাষ্ট্র, বুঝলাম, কিন্তু ইসরায়েলের কি শান্তিতে আছে আসলে? যুদ্ধ বিধ্বস্ত। তো বিষয়টা হচ্ছে মানে এই যে ব্রিটিশদের যে স্বভাবটা, তারা ডিভাইড করে ডিভাইড করে একটা মানে মানে বিভেদ তৈরি করে তারা মানে শান্তি নষ্ট করে এবং তাদের যে এজেন্ডা সেটা তারা বাস্তবায়ন করে। তো পার্বত্য চট্টগ্রামে যেটা হচ্ছে আসলে এখন যে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে যে অবিশ্বাস, আস্থার সংকট, সেইটা এবং যে নৃতাত্ত্বিক যে পরিচয়, এই যে জিনিসগুলো, এগুলো আসলে তাদের দেওয়া এবং তাদের যে উত্তরসূরি এখন যারা আছে তাদের থেকে আসা। যেমন আপনার পার্বত্য চট্টগ্রামে এখন আহ মানে যারা ক্ষুদ্র গোষ্ঠী আছে, ওনারা যেমন কেউ চাকমা, মারমা, শাক ইত্যাদি আছে, তারা এখন এই যে তাদের যে নিজস্ব নৃতাত্ত্বিক পরিচয় এইটা এখন আর দেয় না, তারা বলে আমরা আদিবাসী। এখন আদিবাসীকে তাদের কোনো নৃতাত্ত্বিক পরিচয়, এটা তো কোনো নৃতাত্ত্বিক পরিচয় না, এটা দুই হাজার সাত সালের পর থেকে আসছে, জাতিসংঘ থেকে আসছে। এখন এই যে মানে আরেকটা ডিভাইড করলো তার আদিবাসী দিয়ে, অথচ একজন চাকমা সে চাকমা, একজন মারমা সে মারমা, একজন বাঙালি সে বাঙালি, একজন শাক সে শাক, একজন আহ মানে এটা হচ্ছে এক একজনের নৃতাত্ত্বিক পরিচয় বা জাতিগত পরিচয়। আর আমাদের যে নাগরিকত্ব বা দেশীয় যে পরিচয়, সার্বিক পরিচয় একটা শব্দের মধ্যে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এসেছেন, বাংলাদেশি পরিচয়। আমরা সবাই বাংলাদেশি, আলাদা আলাদা ভাবে কেউ বাঙালি, কেউ চাকমা, কেউ মারমা ইত্যাদি ইত্যাদি।
তো এর মধ্যে হঠাৎ করে এই জিনিসটাকে বিভাজন তৈরি করার জন্য কি নিয়ে আসছিল, আসলো আদিবাসী। এখন আদিবাসী নিয়ে একটা ফাইট হচ্ছে, আদিবাসী স্বীকৃতি চাই ইত্যাদি ইত্যাদি। তো এটা নিয়ে আদিবাসী মানে কারা, যে এটা নিয়ে আলাদা আলোচনা আছে, ওইদিকে আমি যাবো না। বিষয় হচ্ছে যে মানে এই যে এখন আদিবাসী শব্দটা আসার পরে তারা একটা অনেকে আলাদা রাষ্ট্র চাচ্ছে, যে পার্বত্য চট্টগ্রামে আলাদা একটা রাষ্ট্র হবে। কেউ স্বায়ত্তশাসন চায়, কেউ আলাদা রাষ্ট্র চায়, কেউ আবার ভারতের সাথে যুক্ত হতে চায়, মানে এক একজনের এক এক এজেন্ডা। তো এই যে জিনিসগুলো, মানে এই জিনিসগুলো থেকে আসলে মানে আমাদের উত্তরণ হওয়া দরকার। মানে আমাদের আসলে আমরা মনে করি দুইটা পরিচয় থাকলে ভালো। একটা হচ্ছে যার যার নৃতাত্ত্বিক পরিচয়, আহ অবাঙালিদের মধ্যে যেমন চাকমা, মারমা, শাক ইত্যাদি যারা আছে, তঞ্চঙ্গা, যত নৃগোষ্ঠী আছে তাদের একটা পরিচয়, একটা আমরা বাংলাদেশি হিসেবে বাংলাদেশি সবাই। তো মাঝখানে আদিবাসী এটা একটা বিদেশি ষড়যন্ত্র, আহ এটা সাম্রাজ্যবাদীদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের কবলে বলে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে আস্থা সংকট তৈরি হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদ তৈরি হচ্ছে, নানান সমস্যা তৈরি হচ্ছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সশস্ত্র সংগ্রামের পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার হুমকি দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, পার্বত্য চট্টগ্রামকে চাইলে কি ভারত আলাদা করতে পারবে? এত সহজ নাকি? বা আমেরিকা চাইলে কি আলাদা করতে পারবে? এত তো সোজা না জিনিসটা। তো বিষয়টা হচ্ছে যে মানে নিজেরা এক দেশে আমরা বসবাস করি, আমরা নিজেদের মধ্যে এই যে মানে মানে বিদেশি কোনো শক্তির দ্বারা, বিভিন্ন এনজিও, মিশনারি এদের দ্বারা প্রভাবিত না হয়ে আমরা বাংলাদেশি হিসেবে থাকলেই তো ভালো, প্রত্যেকে সমান অধিকার পাবে। আমরা বাংলাদেশি আর কেউ বাঙালি, কেউ চাকমা, মারমা, শাক, তঞ্চঙ্গা ইত্যাদি যার যার পরিচয় থাকবে, তাই না? এর বাইরে আলাদা একটা মানে যে বিভাজনের রাজনীতি আদিবাসী শব্দটা ঢুকাইছে, এই জিনিসগুলো থেকে আমাদের আহ মানে আমরা বিরত থাকলেই তো হয়। তো আমি আলোচনা শেষ করে দিব। তো এই জিনিসগুলোর প্রতি আসলে মানে এই সব প্রেক্ষাপটে আসলে আজকে যে সিএসটি সম্প্রীতি জোট, এটা আমি মনে করি যে এই প্রেক্ষাপটেই এটা তৈরি হয়েছে। এবং আমি মনে করি যে সিএসটি সম্প্রীতি জোট যে স্থানীয় যে বিচ্ছিন্নতাবাদ তাদের বিরুদ্ধে কথা বলবে, যারা স্বায়ত্তশাসন চায় তাদের বিরুদ্ধে কথা বলবে, আহ পার্বত্য চট্টগ্রামে যারা সেনা বাহিনীকে ওইখান থেকে উইথড্র করার জন্য দাবি তোলে তাদের বিরুদ্ধে কথা বলবে। কারণ পার্বত্য চট্টগ্রাম এমনিতেই একটা স্ট্র্যাটেজিক্যাল জায়গা, ওইখানে অবাঙালি না থাকলেও বা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা না থাকলেও সেনাবাহিনী থাকতো, কারণ একটা স্ট্র্যাটেজিক্যাল ভারত দখল করতে চায় বা ওইখানে বিভিন্ন বৈদেশিক শক্তির একটা চোখ আছে, যে কারণে আমাদের সশস্ত্র বাহিনীর উপস্থিতি এমনিতেই প্রয়োজন। ওইটা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আছে এই জন্য না, এমনিতেই এটা প্রয়োজন ছিল। তো মানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে স্ট্যান্ড ফর সভারেন্টি, আমরা যে মুভমেন্টটা করতেছি দেশের সার্বভৌমত্ব রক্ষায়, আমরা মনে করি যে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিভিন্ন অ্যানালিস্টরা বলতেছে দক্ষিণ এশিয়ার মানচিত্র পরিবর্তন হবে। আরাকানে যে যুদ্ধ হচ্ছে সেটা তার একটা অংশ, করিডোর বন্দর নিয়ে যে কথা হচ্ছে সেইগুলো আমরা মনে করি তারই একটা অংশ। পার্বত্য চট্টগ্রামে যে আদিবাসী এজেন্ডা নিয়ে আসা হয়েছে সেটা তার একটা মানচিত্র পরিবর্তনের একটা অংশ। তো আমরা সবাই যদি বাঙালি অবাঙালি একসাথে থাকি এবং এই যে সিএসটি সম্প্রীতি জোট তারা যদি এই বিষয়ে শক্ত রোল প্লে করতে পারে, আশা করি পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরে আসবে, আস্থা যে সংকট সেটা দূর হবে।
এবং পার্বত্য চট্টগ্রামে বিদেশি চক্রের, বৈদেশিক শক্তি চক্রের যে ষড়যন্ত্র সেটাও থাকবে না এবং বাঙালি অবাঙালি নির্বিশেষে সবাই আমরা একসাথে শান্তিতে থাকবো এবং শান্তিতেই থাকতে চাই। এই বিষয়টা আশা করি আহ সিএসসি সম্প্রীতি জোট কথা বলবে, ভয়েস রেজ করবে এবং এগুলা শান্তি, পার্বত্য চট্টগ্রামের শান্তি পুনরুদ্ধার করার জন্য তারা কাজ করে যাবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। পার্বত্য চট্টগ্রামের সকল জাতিসত্তার মধ্যে।